হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি মনিকা, আর Monikar Canvas-এর নতুন আরেকটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। ঘড়িতে তখন প্রায় সকাল ৯টা, আর এদিকে আমরা সবাই মোটামুটি ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট পর্ব চলছে, আর পাশাপাশি সমান তালে তাল মিলিয়ে চলছে দুপুরের খাবার দাবারের প্রস্তুতি। রাইস কুকারে ভাত বসে গেছে সবার জন্য, আর পাশে ডাল, এদিকে আলু পেঁয়াজ দিয়ে একটা সবজি আর ডিমের অমলেট। এই হচ্ছে আমাদের মেনু। আমাদের হোটেলের পাশেই ছিল একটা সানসবেরি সুপার মার্কেট, তো সেখান থেকে আমরা জলখাবারের জন্য সকালে ক্রোয়েসেন্ট তুলে এনেছিলাম, আর বাড়িতেই করে নেওয়া হয়েছিল ডিম সেদ্ধ। দারুণ খাবার। এই খেয়েই মোটামুটি আমরা বেরিয়ে পড়ছি। আমাদের হোটেল থেকে 15 থেকে 20 মিনিট হাঁটা পথে আছে Paddington station. ওই যে হলিউডের বিখ্যাত Paddington সিনেমার শুটিং ওখানেই হয়েছিল। আমাদের ট্রিপের সব থেকে ছোট্ট সদস্যের আবদারেই সেখানে যাওয়া। চলুন, বেরিয়ে পড়েছি, এবারে যাওয়া যাক। এখান থেকে হাঁটা পথ খুব বেশি সময় লাগবে না, 15 মিনিটেই আমরা পৌঁছে যাব। 31 ডিসেম্বরের কনকনে ঠান্ডার শীতের সকাল, আর এই সকাল সকাল হাঁটতে আমাদের কিন্তু বেশ ভালো লাগছিল। আর আমি তো হাঁটতে হাঁটতে বেশ এগিয়ে গেছি, আর ওই যে পেছনে সবাই গল্প করতে করতে আসছে। ব্যস্ত শহর এদিকে সেই কোন সকাল থেকেই আরো ব্যস্ত হয়ে উঠেছে। আজকে যদিও ছুটির আমেজ, তবে ছুটির আমেজ আরো নিংড়ে নিতে যেন ভীষণভাবে ব্যস্ত সবাই। এই যে দেখছেন লাল রঙের টেলিফোন বুথগুলি, এগুলি কিন্তু ইংল্যান্ডের রাস্তায় একটি পরিচিত দৃশ্য। এগুলো ইংল্যান্ডের সব জায়গায় এখন ব্যবহার না হলেও London বা কিছু কিছু পুরনো জায়গায় এখনো এর ব্যবহার রয়েছে। এ হলো ইংল্যান্ডের ঐতিহ্য। বলতে গেলে সারা বিশ্ব জুড়েই এটি একটি ব্রিটিশ সাংস্কৃতিক আইকন হিসাবে দেখা হয়। চলুন, হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি আমরা Paddington স্টেশনে। হ্যাঁ, এটাই হচ্ছে সেই Paddington station. London Paddington নামেও পরিচিত এটি একটি রেলওয়ে station. এটি Paddington এলাকার প্রেড স্ট্রিটে অবস্থিত। ইংল্যান্ডের দ্বিতীয় ব্যস্ততম স্টেশনগুলির মধ্যে এটিও একটি। আর এখানেই হলিউডের বিখ্যাত মুভি Paddington সিনেমাটির স্টেশনের কিছু কিছু জায়গা এখানেই দেখানো হয়েছিল, মানে এখানেই শুটিং করা হয়েছিল। সিনেমায় Paddington বিয়ারটি এই Paddington স্টেশনে পৌঁছেছিলেন তিনি যখন প্রথম London-এ আসেন। এই বিয়ারটির বিভিন্ন ছবি, মূর্তি এই স্টেশনের চারিদিকে সাজিয়ে রাখা আছে। আর Paddington-এর এই Paddington বিয়ারটি যাদের মনে জায়গা করে নিয়েছে তারা অনেকেই ছবি তুলতে ব্যস্ত এই মূর্তিগুলির সাথে। তবে জানেন, এখানে আসার আগে আমি এই সিনেমাটা দেখিনি। এখান থেকে ঘুরে যাওয়ার পরে বাড়িতে ফিরে সবার প্রথম এই সিনেমাটাই দেখেছিলাম।
এখান থেকে বেরোনোর পথে হাঁটতে হাঁটতে দেখি স্টেশনের ভেতরেই কি সুন্দর ফুলের দোকান, আর বিভিন্ন রং বেরঙের কত সুন্দর সুন্দর ফুল সব সাজিয়ে রাখা আছে। দেখেই যেন এক ঝটকায় চোখটা ধাঁধিয়ে যাচ্ছিল। শুধু ফুল নয়, ফুলের সাথে থাকা ফুলের টব, বিভিন্ন রকমের ফুলদানি, আরো ঘরে সাজিয়ে রাখা শোপিস এত আলোতে ঝলমল করছিল যে দোকানটির ভেতরে না গিয়ে এক ঝলক না দেখে পারিনি। আর এই ছিল স্টেশনের সাথে লাগোয়া প্যাডিংটন স্টোর। এখানে প্যাডিংটনের সাথে রিলেটেড নানা রকমের ছবি, বই, খাতা, খেলনা, চাবির রিং সমস্ত কিছু পাওয়া যাচ্ছিল, যেখান থেকে বাচ্চারা বিশেষ করে খালি হাতে ফিরতে একদম নারাজ। চলুন বেরিয়ে পড়েছি এখান থেকে। এবার আমাদের সোজা হোটেলে ফেরার পালা। আবার এই সিনেমাটা বাচ্চাদের যে এত পছন্দ, আমাদের সাথে থাকা পুচকু বাচ্চাটিকে না দেখলে হয়তো বুঝতে পারতাম না। চলুন বেরিয়ে পড়েছি এবারে একদম স্টেশনের বাইরে। একটা খুব সুন্দর জিনিস দেখাই, দেখুন। এটা হলো Wild Table of Love. এখানে যেসব পশু বিলুপ্তপ্রায় তাদের রক্ষা করা বা ভালোবাসার প্রতীকী বলতে পারেন। বনের সমস্ত পশুরা মিলে একটা খুব সুন্দর খাবার টেবিল সেট করে বসে আছে। কেউ চাইলে তাদের সাথে যোগদান করতে পারে। তাই সবাই একে একে এখানে বসে যোগদান করে ছবি তুলে যাচ্ছে। প্রতীকীটা যেমন সুন্দর, ঠিক ততটাই সুন্দর এই বার্তাটিও। পশু পাখিদের ভালোবাসুন আর তাদের রক্ষা করুন। এখান থেকে বেরিয়েই উল্টো দিকের বাস স্টপেজ থেকে আমরা বাসে উঠে পড়েছি। আসার সময় হেঁটে আসলেও যাওয়ার সময় আমাদের তাড়াহুড়ো থাকায় বাস করে নিয়েছি। ঘড়িতে প্রায় দুপুর 1:30 থেকে 2টো। হোটেলে ফিরে আমরা ঝটপট লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে নেব। বিকেলে আবার উইন্টার ওয়ান্ডারল্যান্ডে যাব। এটা লন্ডনের খুব সুন্দর একটা মেলা। শীতের সময় 3:30 4টে বাজতে বাজতেই অন্ধকার হয়ে যায়, তাই আমাদের একটু আগে ভাগেই বেরোনোর প্ল্যান। চলুন বাস থেকে নেমে পড়েছি আমরা, আর গুটি গুটি পায়ে ঝটপট হোটেলে ফিরি। ভ্লগটি তাহলে এখানেই শেষ করছি। ভ্লগটি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ভ্লগটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের আরেকটি ভ্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত টাটা।